একটি চমকপ্রদ কার্যক্রম আমাদের কাছে রয়েছে। আমাদের এই মঞ্চে সম্মানীয় সভাপতি তথা ভারত সরকারের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তার হাতে পতাকা নেবেন বাঁকুড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের নির্বাচিত, বর্তমানে 18 নম্বরের নির্বাচিত কাউন্সিলর, আমাদের কাছের বোন, যে আমার সময়ও কাউন্সিলর ছিল, আমাদের প্রত্যেকের বোন অনন্যা রায়, তিনি ভারতীয় জনতা পার্টির পতাকা ধরছেন এবং সেই পতাকা ধরেছেন আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অনন্যা এগিয়ে চলো, হাম আপকা সাথ হ্যায়। আজ থেকে অনন্যা তুমি এগিয়ে চলো, হাম আপকা সাথ হ্যায়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি।